Hello everyone, study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে থাকছে Class XI নতুন সিলেবাস অনুযায়ী ভারতীয় কবিতা চারণ কবি কবিতার লাইন ধরে ধরে ব্যাখ্যা। চারণ কবি কবিতাটি লিখেছেন তেলেগু ভাষার কবি ভারভারা রাও। কবিতার ব্যাখ্যা করার আগে জেনে নেব চারণ কবি কাদের বলা হয়। দেশের মুক্তি আন্দোলনের সময় যে সমস্ত কবি কবিতা গান লিখে তাতে সুর দিয়ে বিভিন্ন স্থানে গান করে বেরিয়েছেন তাদেরকে বলা হয় চারণ কবি। চারণ শব্দের অর্থ স্তুতি বা প্রশংসা করা। বাংলায় এর অন্যতম উদাহরণ চারণ কবি মুকুন্দ দাস। চারণ কবি কবিতাটির মূল কবিতাটি তেলেগু ভাষায় রচিত হয়। সেই কবিতাটির নাম ছিল কবি। এটিকেই বাংলায় অনুবাদ করেন শঙ্খ ঘোষ চারণ কবি নামে। কবিতাটি ভবিষ্যৎ চিত্রপটম কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার আসা যাক লাইন ধরে ধরে কবিতার মূল ব্যাখ্যা প্রসঙ্গে। নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। কানুন শব্দের অর্থ আইন, লোপাট শব্দের অর্থ নিশ্চিহ্ন। এই লাইনগুলোর অর্থ এরকম হবে, অর্থাৎ সমাজ বা রাষ্ট্র ব্যবস্থায় সব নিয়মকানুন নিশ্চিহ্ন হয়ে গেছে, এক অনিয়ন্ত্রিত সমাজ ব্যবস্থা চলছে। কালো মেঘের দল বলতে রাষ্ট্রীয় ব্যবস্থায় দুর্নীতিগ্রস্ত, স্বৈরাচারী, স্বার্থান্বেষী, সুযোগ সন্ধানী শাসকদেরকে বোঝানো হয়েছে। কালো মেঘ যেমন ভয়ঙ্কর বার্তা বহন করে, ঠিক তেমনি সুযোগ সন্ধানী শাসকরা সাধারণ দরিদ্র মানুষের গলায় ফাঁস লাগিয়ে শাসন করে এবং শোষণ করে।
চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। অর্থাৎ শাসক প্রতিবাদী মানুষের উপর অত্যাচার করলেও সেই প্রতিবাদীর শরীর থেকে কোনো রক্ত বের হচ্ছে না, কিংবা চোখ থেকে কষ্টের জলও বের হচ্ছে না। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। প্রলয় শব্দের অর্থ ধ্বংস, বেদনাশ্রু যদি সন্ধি বিচ্ছেদ করি, বেদনা মানে যন্ত্রণা যুক্ত অশ্রু মানে চোখের জল, জেলের গরাদ অর্থাৎ জেলের গেট, লোহার তৈরি করা গেট বা দরজা, লিপিকা অর্থাৎ লেখনী।
অর্থাৎ সামান্য বিদ্যুৎ যেমন ভয়ঙ্কর বাজে রূপান্তরিত হয়, কিংবা অতি সামান্য ঝিরঝিরে বৃষ্টি যেমন বিশাল প্রলয় ঝড়ে রূপান্তরিত হয়, ঠিক তেমনি শাসকের টুকরো টুকরো ভুল ভ্রান্তি, দুর্নীতি, অনাচার বিশাল পাহাড় সম অন্যায় অত্যাচারে পরিণত করে। আর সেই অত্যাচার অবিচারের বিরুদ্ধেই প্রতিবাদের কণ্ঠস্বর ভেসে আসে জেলবন্দি কোনো কবির লেখনীর মাধ্যমে। যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর। অর্থাৎ যখন প্রতিবাদী কণ্ঠস্বর বেরিয়ে আসে তখন সেই প্রতিবাদের সুর বাতাসকে মুক্ত করে অস্থির পরিস্থিতিকে শান্ত করে দেয়। গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। শস্ত্র কথার অর্থ অস্ত্র। যখন প্রতিবাদের গান যুদ্ধের অস্ত্রের মতো কবির হাতিয়ার হয়ে ওঠে, তখন শাসক শ্রেণী কবিকে ভয় পায়। কয়েদ করে তাকে আর গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। কয়েদ শব্দের অর্থ বন্দি, গর্দান শব্দের অর্থ গলা। কবিকে ভয় পেয়ে তারা জেলখানায় বন্দি করে এবং গলায় শক্ত করে ফাঁস লাগিয়ে কবির কণ্ঠস্বরকে রোধ করার চেষ্টা করেন বর্বর শাসকরা। কিন্তু তারই মধ্যে কবি তাঁর সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। শাসক যতই তার গলা চেপে ধরুক না কেন, কবি তার প্রতিবাদের লেখনী নিয়ে, প্রতিবাদের সুর নিয়ে হাজার হাজার মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছে।
ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে। অর্থাৎ ফাঁসির মঞ্চ একটা সময় আন্দোলনের চাপে, প্রতিবাদের চাপে মাটিতে মিশিয়ে যায়। ভারসাম্য রাখার কথার অর্থ হলো অত্যাচারীর অত্যাচারের বিরুদ্ধে মানুষের জয়ই হলো ভারসাম্য রাখা।
স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। অর্থাৎ প্রতিবাদী কণ্ঠস্বর মৃত্যুকে বাজি রেখে প্রতিবাদে মুখর হয়ে ওঠে। স্বাধীনতার জন্য জীবনকে তুচ্ছ মনে করে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে। আর ফাঁসির মঞ্চ ও ফাঁসুড়েকে তুচ্ছ মনে করে উল্টে শেষ পর্যন্ত ফাঁসুড়েকেই ঝুলিয়ে দিতে সমর্থ হয়।
এটাই ছিল চারণ কবি কবিতার সম্পূর্ণ ব্যাখ্যা। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আলোচনাটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।